বন্ধুরা কেমন আছেন? আজ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো, অনেকে মাইক সেটের ব্যবসা করতে চান, কিন্তু এই মাইক সেটের ব্যবসা সম্বন্ধে কোনো ধারণা আপনাদের থাকে না, তারপরেও করেন এবং কোনো কিছু জেনে না বুঝে টাকাটা নষ্ট করে ফেলেন। সেটটা ভাড়া হয় না বা ভালো বাজে না ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। একটা ব্যবসা, নতুন ব্যবসায় নামতে গেলে তার সম্বন্ধে জানতে হয়, না জেনে সেই ব্যবসায় নামা উচিত নয়। আবার অনেক কিছু শখ আছে করার, কিন্তু যে কাজগুলো করতে তার সম্বন্ধে কোনো অভিজ্ঞতা আমার কি আছে, আগে এটা জানতে হবে। তাই আমাদের এই বাংলায় বিভিন্ন ধরনের সেট চলে বিভিন্ন জেলায়। আগে এই ধারণাটা আনতে হবে, আপনি কোন সেটটা করলে আপনার এলাকায় বেশি ভাড়া হবে, আপনি টাকা ইনকাম করতে পারবে এবং আপনার সেটটার দামটাও তুলতে পারবেন এবং লাভবান হবেন। সেটা আগে চুজ করে তারপর আপনি সেটটা তৈরি করবেন। আমরা এখন সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন কম্পিটিশনমূলক যারা ভিডিওগুলো ছাড়ে, যেসব চ্যানেলগুলো, সেখানে যাই দেখি আর সি বাজছে, ভালো লাগে শুনতে। 4D 6D Bangla box JBL সমস্ত কিছু বাজছে, ভালো লাগে। কিন্তু আমি সেইখান থেকে ভালো লাগা দেখে যদি একটা সেট তৈরি করতে চাই, কিন্তু আমার চলবে না। প্রথমেই জানতে হবে আমার এলাকায় কোন সেটটা চলে বেশি, কোন সেট আপটা আমার এলাকায় চলে সেই সেট আপটাই করতে হবে। পূর্ব মেদিনীপুরের দিকে চলে সব আরসিএফ, সেখানে আরসিএফেরই মার্কেট আছে, সেখানে বাংলা মার্কেট চলে না। সাউন্ডের কাজের জন্য কিছু জেবিএল টেবিল চলে, এগুলো চলে। জেবিএলটা টোটাল রাজ্য জুড়েই সব জায়গায় চলে, বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে, কিন্তু ভাড়া কম। জেবিএল যদি আপনি করেন, আপনার একটা বড় ব্যবসা আছে সাউন্ডের ব্যবসা বা কম্পিটিশন, তার পাশে জেবিএলটা রাখবে। অনলি জেবিএল করে যদি আপনি মনে করেন জীবিকা নির্বাহ করবেন, আপনি করতে পারবেন না। কারণ একটা জেবিএল যদি নিয়ে যায় 18-15, 1,80,000 টাকার মতো খরচ হয় প্রায় টোটাল। তারপর তার ভাড়া দেয় কত, 1200 টাকা, তাহলে সেটাই ভাত হবে না, তাই না? আর যদি লেবার দেয় সেখানে 400-500 টাকা ব্যাপার, তাহলে থাকলো কি আপনার? এটা একটা ব্যবসা ঠেকানোর জন্য পাশাপাশি জেবিএল মানুষ রাখে, প্লাস যারা সাউন্ডের কাজ করে ফাংশন জাতিতে, তাদের কাছে এগুলো থাকে। তা বন্ধুরা, আপনি সেট তৈরি করতে গেলে আগে আপনাকে ধারণা নিতে হবে যে আমার কোন এলাকায় বাড়ি। আমি বলবো কোন এলাকায় কোন সেট আপটা চলে, আপনাদের বলে দেবো, তারপর তৈরি করবেন। আপনার বাড়ি হচ্ছে বর্ধমান অথবা হুগলিতে, আপনি যদি আরসিএফ করেন চলবে, কন্টিনিউ চলবে না। বড় বড় পুজো টুজোতে ভাড়া হবে, মানে বছরে দু একটা ভাড়া হবে, তাতে আপনার ভাতটা হবে না। আরসিএফের খরচ প্রায় 15-17 লাখ টাকা খরচ। তো আপনার এলাকায় চলে হচ্ছে বাংলা বক্স, 16-র মাল, 30-এর মাল, এইগুলো হচ্ছে সবথেকে কমন চলে এগুলো। এগুলো করলে আপনি কন্টিনিউ ভাড়া পাবেন।
এখানে আরসিএফও চলবেন না, 4D 6D খুব কম চলবে। ইদানিং করে কিছু 4D 6D হয়েছে, সেগুলো চলছে, তবু এই বাংলা 16 বা 9 6 30-এর মালের মতো নয়। তাই আপনার এলাকাটা হচ্ছে হুগলি এবং দুই বর্ধমান, তাহলে আপনাকে 16-র মাল অথবা 9 6 মাল তৈরি করতে তবে আপনি প্রফিট করতে পারবেন আপনার ব্যবসায়। ঠিক আছে, এই তিন জেলার কথা বললাম, তিন জেলায় সব থেকে বেশি চলে সেটা। এবার আপনার বাড়ি যদি বাঁকুড়ায় হয়, বাঁকুড়ার দিকে, তাহলে সেখানে কিন্তু এই 12 ইঞ্চির বক্সগুলো, বাংলা বক্সে 16-র মাল 9 6, এখানে কিন্তু ওখানে কিন্তু চলে না, খুবই কম, মানে খুবই কম। ওখানে আবার চলে কি 4 15, মানে 15 ইঞ্চির স্পিকার, 4 স্পিকারের বক্স, 6 15, 8 15, এইগুলো ওখানে চলে। কিন্তু ওখানে আবার বাংলা বক্স বা আরসিএফ ওখানে আছে, কিন্তু আরসিএফও চলে না ওখানে। সব থেকে বেশি চলে বাঁকুড়ার দিকে এবং পশ্চিম মেদিনীপুরে, সেটা হচ্ছে 4D 6D, 4 15 6 15। তাই ওইখানে যদি আপনার বাড়ি হয়, খুব চিন্তা ভাবনা করে আপনাকে সব থেকে বেশি ভাড়া ধরতে গেলে আপনাকে 4D অথবা 6D কম্পিটিশনমূলক সেটটা তৈরি করতে হবে। সেখানে 4.5 থেকে 6 লাখ টাকা চারটে চারটে বক্সের ফিটিংয়ে খরচ হয় যদি আপনি করতে চান। আর আপনার বাড়ি যদি পূর্ব মেদিনীপুরে হয়, সেখানে আপনি 12 ইঞ্চির বাংলা বক্স অথবা 4D 6D করলে আপনার ওখানে চলবে না। ওখানে আপনাকে 4 bass 4 top 6 bass ইত্যাদি ইত্যাদিগুলো করতে হবে, আর সেভ করতে হবে হাই কোয়ালিটির স্পিকার দিয়ে, সেখানে এটা চলবে, ওখানকার ভাড়াও বেশি। মেন কথা হলো মানুষের স্বভাব চরিত্র বা ভালো লাগা, এটা এক এক জেলায় এক এক ধরনের। তাই আপনি ইউটিউবে দেখলেন একটা আরসিএফ বাজছে খুব সুন্দর, আপনার বাড়ি হচ্ছে বর্ধমানে, আপনি করলেন, ভালো কথা, ভাড়া হবে না বলছি না, ভাড়া হবে, যা ভাড়া হবে আপনার সেটের দাম কোনোদিন উঠবে না। ওই 9 মাস 6 মাসে বড় ওকেশন ছাড়া ভাড়া হবে না। তাই যেখানকার কালচার সেখানে সেমনভাবেই চলতে হবে। আপনি সেটাকে সিস্টেমটা চেঞ্জ করতে গেলে অনেক সময় লেগে যাবে। ইংরেজরা যখন আমাদের ভারতবর্ষ দখল করেছিল, যারা প্রাণ দিয়ে স্বাধীনতা এনেছিল, তারা কি স্বাধীনতা হওয়ার পর স্বাদগুলো পেয়েছিল? পায়নি। তাদের মৃত্যুতে, তাদের রক্তপাতে আমরা স্বাধীনতাকে আমরা হজম করছি সুখগুলো, তাই না? তো আপনি যদি বর্ধমানে আরসিএফ করেন, আপনি আরসিএফের মার্কেটটা আনার চেষ্টা করছেন, কিন্তু আপনি সুখটা পাবেন না। ওই ভাড়া হবে, মাঝে মাঝে ভাড়া হবে, এইভাবে আস্তে আস্তে মার্কেটে উঠবে, যখন মার্কেটে যাবে তখন অন্যজনা সেই সময় সেটটা করে সে প্রফিট লুটে চলে যাবে। কিন্তু এখানকার মার্কেটটা আনলেন আপনি, আস্তে আস্তে আপনি বাড়িয়েছেন। তাই এই হয়েছে সিস্টেম। আপনি সিস্টেম চেঞ্জ করতে গেলে আপনার বাবার অনেক টাকা থাকা দরকার। তারপর আপনি সেট করলেন, ভাড়া হলো বা না হলো, এলাকায় সিস্টেম চেঞ্জ করছেন আপনি, আপনার নিজের বাবার টাকা খরচ করে।
তাহলে ঠিক আছে। যদি ইনকাম করতে চান, যখন যে এলাকায় যে সেট আপটার প্রয়োজন সেই সেট আপটাই আপনি করবেন, তবে আপনার সেখানে প্রফিট হবে, না হলে করবেন না। আর সেটের ব্যবসা সম্বন্ধে আপনি যদি না জানেন, তাহলে সেটের ব্যবসায় নামতে গেলে অন্তত আমাদের মতো কারোর সঙ্গে পরামর্শ নেবেন, বা আমাদের সঙ্গে যারা সেট তৈরি করে, বেশিরভাগই নতুন, পুরাতন লোক খুব কম। তাই নতুন সেট তৈরি করতে গেলে সেখানে রিস্কটা কিন্তু আমরা নিই নিই, তার সেটটা বাজাবার দায়িত্ব আমরা নিই, কোনো সমস্যা হলে বা ভাড়া ধরা পর্যন্ত দায়িত্ব আমরা নিই নিই। তো এই ধরনের যদি কেউ থাকে তাহলে করবেন। আর নতুনরা সেট সম্বন্ধে কিছু বোঝে না, খারাপ হয়ে গেলে কিছু বুঝতে পারবে না, কোথায় সমস্যাটা বুঝতে পারবে না। কিছু কিছু মিস্ত্রির সঙ্গে তারা মাল তৈরি করে ঠকে যায়, তারা দেখিয়ে দেয় না, কিছু বলে দেয় না, তৈরি করে একবার টেস্টিং করে ছেড়ে দেয়, যাও তুমি একটা লেবার দিকে বাজাবে। সেই লেবারটা যদি কমা হয় তাহলে সেটটা কখনো দাম কিনতে পারবে না। সেই ক্ষেত্রে ওই জন্য আমরা যে সেটগুলো তৈরি করি, একমাত্র আমি আছি সেটা, যে নিত্য নতুন যারা তৈরি করে তাদের পাশে একটু থাকি, তাদের দায়িত্বটা সম্পূর্ণ আমি নিয়ে নিই। আবার তৈরি করে এমন সেট আছে যাদের মালিক বাইরে থাকে, সেট কিন্তু বাড়িতে যখনই ভাড়ায় আমার লোক গিয়ে বাজায়। তা এই হেল্পটা আমরা করি, কারণ তারা এতটুকু টাকা খরচ করে মালগুলো করছে যারা বসে না যায়। আর একটা আমাদের জনগণের মতো বা দর্শকদের ভিতর একটা রেওয়াজ আছে, সেটা হলো আমরা সব রকম সেটের বিজনেস করি, সব রকম সেট ইউটিউবে ছাড়ি কম্পিটিশনমূলক, সেখানে গিয়ে তর্ক বিতর্ক হয় যে আরসি ভালো, বাংলা বক্স ভালো, জেবিএল ভালো, 4D ভালো, 6D ভালো। এরা এইগুলো কারা বলে? এইগুলো কিন্তু এই এলাকার লোক বলে। এই হুগলি, দুই বর্ধমান, নদিয়া এসব লোকগুলো বলবে আমাদের বাংলা বক্স ভালো। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বলে 6D 6.15 বা 4.15 ভালো। পূর্ব মেদিনীপুরের লোক বলবে আরসিএফ ভালো। এই এরাই কমেন্ট বক্সে করে বিভিন্ন এলাকা থেকে, কিন্তু এরা বোঝে না যে এই সেটটা কোন এলাকাটায় বাজছে। এইবার আবার কথা শুনে যখন ব্যতিক্রম হয়, কখনো আরসিএফ যদি আমাদের বর্ধমান হুগলিতে চলে আসে, তখন বাংলা বক্স তাকে ছেঁকে ধরে তার দফাটা সেরে দেয়, আরসিএফ এর গুরুত্বটা নষ্ট করে দেয়। সেখানে আরসিএফ এর মাধুর্য নষ্ট হয়ে যায়, আরসিএফ আর আরসিএফ থেকে বাংলা বক্স হয়ে যায়। আবার এই বাংলা বক্স যদি বাঁকুড়ায় যায় 12 ইঞ্চির, তাহলে সেখানেও কিন্তু এই একই রকম হয়, একই রকম হয়। 6.15-এর সঙ্গে 9.6 কম্পিটিশন। এরা চোঙ ভিত্তিক সেট পুরো জড়ো করে দেয়, 6.15-তে চোঙ লাগাই, আবার একও লাগাই। আবার বাংলা বক্স যদি পূর্ব মেদিনীপুর নিয়ে যান, ওখানে অনেক আগে চলতো, এখন আর চলে না, সেখানে চলবে না। তাই আমার উদ্দেশ্য হলো আমি একটা সেট করে বিজনেস করবো, ব্যবসা করবো, ইনকাম করব, আমি জনসেবা করব না। এটাই তো। আমার বাবার অত টাকা নেই, আমি একটা টাকা খরচ করে একটা সেট করব। কেন করব? যাতে সেটটা ভাড়া হয়ে আমার কিছু ইনকাম হয়, তাই তো। তাই ইনকাম করতে গেলে এক কথায় আপনার এলাকায় যে সেট আপটা চলে সেই সেট আপটাই করবে।
সাউন্ডের মাল আর কম্পিটিশন মাল, এদের মধ্যে পার্থক্য হলো সাউন্ডের মাল ফাংশন যাতে ইত্যাদি খাটে, কোনো হেডেক নেই, গিয়ে খাটালো, টুকটুক করে পোলে পোলে চোঙ লাগালো, বাজালো, প্রোগ্রাম শেষ করলো, বাড়ি চলে এলো, একটা ভাড়া পাই, অনেকটা খরচ। আর সাউন্ডের ফুল সেট তৈরি করতে অনেকটা খরচ, কিন্তু কম্পিটিশন সেটে তার চেয়ে বেশি ইনকাম, খরচও কম, ইনকামও বেশি। একটা 9-6 করলে প্রায় 8-9 লাখ টাকা খরচ, 16 মাল করলে 4.5 লাখ টাকার মতো খরচ, 6-15 যদি আপনি চারটি করেন 6 লাখ টাকা খরচ, 4-15 যদি করেন প্রায় 4.5 লাখ টাকা খরচ, 8 সে যদি করেন 4 বেস 4টা 15 থেকে 17 লাখ টাকা খরচ। তা এই খরচগুলো আপনি করে আপনার সেটটাকে, আপনার ইনকামটাকে আপনাকে বাড়াতে হবে, আপনার ইনকামটাকে ধরে রাখতে হবে, আপনার স্বপ্নটাকে পূর্ণ করতে হবে। সেটের ব্যবসা কারা করে? যারা গান ভক্ত সেটের ব্যবসা, এবং সেটের ব্যবসা আর কারা করে? যারা কম্পিটিশন ভক্ত। সেটের ব্যবসা এমন একটা ব্যবসা, একবার খরচ করুন, আপনি অনেকদিন ধরে ইনকাম করুন। যদি আপনার সেটটা আপনি সঠিক জায়গায় তৈরি করতে পারেন, কম্পিটিশনমূলক তৈরি করতে পারেন, গ্যারান্টিযুক্ত তৈরি করতে পারেন, তবেই আপনার সেটটা জায়গায় দাঁড়াবে। আবার কিছু কিছু ভাইয়েরা আছে তাদের সেটের ব্যবসা করার জন্য প্রচুর উৎসাহিত তারা, কিন্তু টাকা নেই, টাকা নেই। তারা অনেক সময় ভুল করে ফেলে, একটা সেকেন্ড হ্যান্ড সেট কিনে ফেলে, মাইক সেট দিয়ে গিয়ে দু একটা ফিল্ড কেটে বসে যায়, টোটাল টাকাটাই নষ্ট করে ফেলে। তাই আমি বারবার বলি, সেকেন্ড হ্যান্ড পুরাতন সেট আপ কিনবেন না। আপনার কাছে যদি পয়সা থাকে, আস্তে আস্তে সময় লাগুক, 1 বছর 2 বছর 3 বছর সময় লাগুক, টাকাটা জমান, জমে একটা নতুন সেট নামান, তাতে আপনি জায়গায় দাঁড়াতে পারবেন, আপনার নামও হবে, আপনার শখটা পূর্ণ হবে, আপনি টাকা ইনকামও করতে পারবেন। আর পুরাতন সেট কিনলে আপনি কখনো কিনতে পারবেন না। তাই আপনার বাড়ি বর্ধমান যদি হয়, আপনি কখনো আরসিএফ করতে যাবেন না। আপনার যদি বাঁকুড়ায় বাড়ি হয়, আপনি কখনো আরসিএফ করতে যাবেন না। আপনার যদি বাঁকুড়ায় বাড়ি হয়, আপনি বাংলা বক্স করতে যাবেন না। আপনার যদি বর্ধমান হুগলিতে বাড়ি হয়, তাহলে আপনি 6-15 4-15 করতে যাবেন না। যদিও 6-15 4-15 মার্কেট এখন হুগলি বর্ধমানে ব্যাপক হারে চলে আসছে আস্তে আস্তে। আপনার যদি পূর্ব মেদিনীপুরে বাড়ি হয়, আপনি 6-15 4-15 আর বাংলা বক্স আর করবেন না, কারণ ওই জামানাটা ওদের চলে গেছে, এখন আরসিএফে চলে এসেছে। তাই আপনার এলাকা বুঝে, আপনার পজিশন বুঝে, আপনার এলাকায় কী ধরনের মাইকের কম্পিটিশন হয় সেটা বুঝে তবেই আপনি সেট তৈরি করবেন, তবেই আপনি লাভবান হবে, না হলে হবেন না। আর মাইক সেটের ব্যবসাটা সব থেকে শত্রুতামূলক ব্যবসা। কেমন ধরনের? মাইক সেটের ব্যবসায় আপনি কাউকে একটা ভালোবাসেন, কোনো মাইক মালিককে, আপনার সেট যেই করবেন আপনার সঙ্গে তার সঙ্গে সম্পর্কটা থাকবে না। আপনাকে তখন কখনোই সে সুপরামর্শ দেবে না, সবসময় কুপরামর্শ দেবে। কারণ সে চায় না যে আমার প্রতিদ্বন্দ্বী কেউ তৈরি হয় হোক। মাইক মালিক আর মাইক মালিকের সঙ্গে উপরে উপরে কথায়, ভেতরে ভেতরে চরম শত্রু। কেউ কাউকে পেলেই পেছনে অঝরা বাঁশ পুড়ে দেবে, পরিষ্কার কথা। তাই আপনি সেট যখন করবেন তখন দেখবেন যে বিভিন্ন জনে খোঁচা মারছে আপনাকে, যাতে আপনি সেটা না করেন।
যদি আপনি সেইগুলো প্রতিরোধ করতে পারেন তবেই আপনি মাইক সেটের ব্যবসায় নামবেন। যেমন আমার তৈরি করে যখন সেটগুলো হয়, যেগুলি আমি পারমিশন পাই ইউটিউবে ছাড়বো বা আমার তৈরি করা এটা বলতে পারবো, মালিক যখন বলে হ্যাঁ দাদা আপনি বলবেন যে আপনার তৈরি করা সেট, তখন সেই সেট আপের ভিডিওগুলো ছাড়ি। আবার অনেক সেট তৈরি হয় যারা বলেই না যে দাদা ইউটিউবে ছাড়বেন না, কোথাও ছাড়বেন না, আমি সেটা তৈরি করে আপনার কাছ থেকে নিয়ে চলে যাবো। এরকম অনেক সেট আছে যারা আমার কাছ থেকে সেট তৈরি করে চলে গেছে, প্রচারের আড়ালেই নেই তারা, প্রচারের আড়ালেই থাকে তারা, কোথা থেকে তৈরি করেছে সেটা কখনোই বলে না। এরকম ধরনের সেটও আমরা অনেক তৈরি করি, অনেক তৈরি করি। এর কারণ হচ্ছে তারা ভাবে যে আমি যদি এখন মনে বলি যে খবিরদার সঙ্গে সেট তৈরি করে নিচ্ছি, এখন সেটটা অনেক ভালো বাজছে, পার্শ্ববর্তী কোনো মালিক সেও যদি খবিরদার সঙ্গে তৈরি করে এনে ভালো বাজে তার সেটটাও, তাহলে আমার সেটটা ব্যবসাটা নষ্ট হয়ে যাবে, এই হিসেবে তারা বলে না। অনেকে আবার সেট তৈরি করে নিয়ে গিয়ে নিজেদের নামেই প্রচার করে যে আমিই বাড়িতে তৈরি করেছি, আমিই সমস্ত কিছু ফিটিং করেছি, কিন্তু আদেও সেটা কিন্তু হয় না। সেটা আমাদের মতো কোনো মিস্ত্রির সঙ্গে তৈরি করে নিয়ে গিয়ে তারা এই প্রচারটা করে। যাক, তাদের ব্যবসার একটা ক্যাপাসিটি, প্রত্যেকটা মানুষের ব্যবসার ক্যাপাসিটি থাকে, সে তার ক্যাপাসিটিতে এই কথা বলছে বা এই ধরনের ব্যবসাগুলো করছে। সব থেকে আরো বড় ভুল করি, কোনো একটা মাইক সেট খুব ভালো বাজছে, সে সেটটা কোথা থেকে তৈরি করেছে, কোথাও থেকে তৈরি করেছে। আমি আপনাকে ছোট্ট করে একটা কথা বলে দিই, যদি একটা সেট ভালো বাজে, সে যদি নিজে সেটটা তৈরি করে, সে অবশ্যই সেটের ব্যবসা করবে আমাদের মতো। আর সে যদি অন্য জায়গায় তৈরি করে, সে কিন্তু কখনো ব্যবসা করবে না। আপনি যেই তাকে বলবেন দাদা আমি একটা সেট করবো, করে দেবেন? সে বলে হ্যাঁ করে দেবো, একটু বেশি অঙ্কের টাকা নিয়ে আমাদের মতো কোনো মিস্ত্রির সঙ্গে করে নিয়ে যাই। রাতারাতি কেবিন নিয়ে চলে গেল, বাড়িতে রেখে দিল, স্পিকার ফিকার নিয়ে চলে গেল, তারপর সেটিং করে আপনাকে দিয়ে দিল, সে তৈরি করে না। না হলে এক কাজ করে, আমাদেরকে একটু বেশি টাকা দিয়ে আমাদের কেবিন মিস্ত্রিগুলোকে বাড়ি নিয়ে যায়, সেখানে গিয়ে বাড়িতে তৈরি করে বলে দেখো আমি বাড়িতে তৈরি করছি। এইগুলো আপনাকে দেখতে হবে। এই ভুল কাজটা কখনো করবেন না। প্রফেশনাল যারা মাইক সেট তৈরি করে তাদের সঙ্গে তৈরি করবেন, যাদের সঙ্গে ফুল ফিটিং হয়, আমাদের সঙ্গে ফুল ফিটিং হয়, আরও অনেক মিস্ত্রি তাদের কাছে ফুল ফিটিং হয়, যারা জানে সব সম্বন্ধে। আপনি দেখছেন একটা খুব ভালো সেট বাজছে, খুব সুন্দর বাজছে, আপনি তার সঙ্গে সেট কখনোই করতে যাবেন না। কারণ ওই যে বললাম, মাইকের ব্যবসার মতো হিংসাত্মক ব্যবসা আর স্বার্থপর ব্যবসা আর কোথাও হয় না, কোনো ব্যবসায় নেই। তাই আপনি ভাবলেন যে ওই মাইকের মালিকের সেটটা খুব ভালো, ওর সঙ্গেই করি, কিন্তু আজ পর্যন্ত দৃষ্টান্ত আছে অনেক মালিক তাদের সেটগুলো ভালো বাজে, কিন্তু তারা যে সেটগুলো তৈরি করে তাদেরগুলো ভালো বাজে না। মূলত যেসব মালিকের সেট থাকবে ভাড়া দেয় তাদের কাছে সেট তৈরি করবেন না, করবে না। সে কখনো যে লোভে আপনি গেছেন তার সেটটা ভালো বাজে সেই ধরনের কখনো করে দিইনি বা দেবেও না, আজ পর্যন্ত এর আপনার উদাহরণ কোথাও নেই। তাই প্রফেশনাল যারা তৈরি করে ফুল ফিটিং করে তাদের সঙ্গে তৈরি করবেন, যারা সব কিছু করে। আর তাদের কাছে কি করবে, সে কেমিটাকে যাতে করবে, স্পিকারকে যাতে কিনবে, মেশিনকে যাতে কিনবে, ডেকে যাতে কিনবে, কিনে তারপর তৈরি করে দেবে। তাতে কি হবে, ভালো হবে না। এ ওকে ঠ্যাস মারবে যখন খারাপ বাজবে, ডেকওয়ালার দোষ, স্পিকারওয়ালার দোষ, কেবিনওয়ালার দোষ, এই দোষগুলো দেখিয়ে আপনার লাইফটা শেষ করে দেবে। তাই এক জায়গায় যেগুলো সব পাবেন সেখান থেকে করবেন।
অনেক মিস্ত্রি আছে অনলি ক্যাবিনেট বিক্রি করে, তারা কত ওয়াটের স্পিকার লাগানো হবে, সে কত ওয়াটের কত মাপ হয় সেটাও জানে না। যার ফলে একটা ক্যাবিনেট তৈরি করে দিলে আপনি স্পিকারে বললেন ব্যাকে বেস ফ্যাকে বেস, কোনো প্রেশার থাকে না, কিছু থাকে ছাড় খায়। তখন আমাদের মতো কারোর কাছে ওই ক্যাবিনেটটা নিয়ে সারাবার চেষ্টা করা হয়। অনেক অনেক নতুন সেট আপ আসে আমাদের কাছে, যারা তৈরি করেছে কারোর কাছে, তাদের সেটগুলো আমি রিপেয়ার করে দিই। সেই ভিডিওগুলো কিন্তু কখনো আমরা ইউটিউবে ছাড়তে পারি না, তা আগে অনেক ছাড়তাম, এখন আর ছাড়িনি, সেগুলো নিষেধ করে। কারণ আমি চাই না কোনো মিস্ত্রি বদনাম হোক, নাম ধরে তার বদনাম করতে চাই না। কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো যদি বুদ্ধি দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন আমি কি বলেছি। আমার উদ্দেশ্য হলো আমার কাছে আপনাকে সেট তৈরি করতে হবে না, আপনি ভালো জায়গাতে সেট করুন। আর যখন সেট করবেন আগে চুজ করবেন যে আপনার এলাকায় কোন সেট আপটা চলে। আপনার এখানে বাংলা চলে আপনি আরসিএফের স্বপ্ন দেখবেন না, আপনার এখানে 6-15 চলে আপনি বাংলা বক্স দেখবেন না, আপনার এখানে আরসিএফ চলে আপনি বাংলা বক্স বা 6-15 দেখবেন না। তাই বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই যে দুই জায়গায় 6D 4D চলে, পূর্ব মেদিনীপুরে আরসিএফ চলে, নদিয়া, বর্ধমান, দুই বর্ধমান এবং হুগলিতে এখানে চলে কিন্তু বাংলা বক্স 9, 6, 16 মালে এগুলো। তাই এই এলাকায় থেকে আপনি এইভাবেই সেট তৈরি করবেন, তবে আপনি লাভবান হবেন। আর সেটের ব্যবসা করতে গেলে ভাই খুবই ধৈর্যের দরকার হয়। টাকা ইনকাম আছে বলে এটা ভাববেন না, নাম হবে বলে এটা ভাববেন না। যদি আপনার ধৈর্য থাকে, অবশ্যই সেখানে নামবেন, নাহলে নামবেন না। কারণ সেটের ব্যবসা, আপনি সেটের ব্যবসা করবেন, আপনার পেছনে হাজার হাজার মাইক মালিক লেগে থাকে বলে অমুক জায়গায় সেট করেছিস ভালো বাজবে না, অমুক করিস ভালো বাজবে, সেটের ব্যবসায় করিস নি, কিচ্ছু নেই, অত সে করে যাচ্ছে, কিচ্ছু নেই সেটের ব্যবসায় করিস নি, এরে এই লাভ, পুলিশে মারে, এ মারে, মাতালে ঝামেলা করে, এগুলো করে। এগুলো করার পরে তো সেটের ব্যবসা চলছে। সেটের ব্যবসা ভালো ব্যবসা, মাসে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম হয় যদি আপনি করতে পারেন, একটা মোটা অঙ্কের টাকা খরচ হয় সেটা যদি আপনি জোগাড় করতে পারেন। যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে আপনি সেটের ব্যবসায় নামবেন। যেখান থেকেই সেট করুন সেখান থেকে একটু বলে নেবেন বা লিখিত করে নেবেন যে আপনি কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, বা আমার সেটটা যদি বড় বড় কম্পিটিশন হয়, আমি তো নতুন, সেখানে আপনার লেবার দেবেন তো। মুখে যদি বলে সেটা বিশ্বাস করবেন না। আমার হাজার হাজার অপশন আছে যারা মুখে বলে টলে শোনে না, ফিল্ড হলে আর আসে না, বা খারাপ হলে বা ঠিক করে দেয় না, তখন টাকা নেয়। কিন্তু আমরা কখনো এটা করিনি, আমরা সবসময় যেটা বলি সেটা সেইভাবে করার চেষ্টা করি। হ্যাঁ, তবে আমার কাছে সেট তৈরি করতে গেলে আপনাকে ধৈর্য ধরে দিতে হবে, হুটো পাটার কোনো সিন আমার কাছে হবে না। আমি আমার মতো করে সেট তৈরি করে আপনাদের দিয়ে দেবো। আমি যত মার্কেটে আমার সেটা ছাড়তে পারবো তত আমার লাভ হয়, তত আমার কাস্টমার বাড়বে, যত ভালোবাসে তত আমার কাস্টমার বাড়বে। এই জায়গা থেকে আমি 8-9 বছর ধরে একই ব্যবসা করে যাচ্ছি।
8-9 বছর ধরে যা মাইক সেট তৈরি করেছি তার মধ্যে ভালো মন্দ সব মালিকের মন পাওয়া যায় না। কারোর সঙ্গে টাকা পায়, কারোর সঙ্গে কেউ ক্যাশ টাকায় নিয়ে গিয়েছে, যাদের সঙ্গে টাকা পায় তাদের সেটগুলির সমস্যা, যারা ক্যাশ টাকায় মালে যায় তাদের কোনো সমস্যা নেই। এটা হয়ে আসছে। আপনি কারোর সঙ্গে টাকা পান, যখনই চাইবেন সেই আপনার শত্রু হয়ে যাবে, তাই তো হয়ে আসছে। তাই সেটাই ব্যবসা করতে হলে যে গুরুত্বপূর্ণ কথাগুলো আমি বললাম অবশ্যই এগুলো মেনে চলবেন, আপনি সেটা ব্যবসা নামতে পারবেন এবং ব্যাপক লাভবান হতে পারবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star.